আসসালামু আলাইকুম। হজরত সুলাইমান আলাইহিসসালামের প্রজ্ঞাপূর্ণ বিচার। হজরত সুলাইমান আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাস পূর্ণ নির্মাণ করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার সম্মানিত একজন নবী। তিনি আল্লাহ নবী দাউদ আলাইহিসসালামের সন্তান ও ইব্রাহিম ও ইসহাক আলাইহিসসালামের বংশধর ছিলেন। আল্লাহ তাআলা তাকে একই সাথে নবুয়ত ও বাদশাহী দান করেছিলেন। তিনি মানুষ ছাড়াও জিন ও অন্যান্য পশুদের ভাষা বুঝতে পারতেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারতেন। তার কর্মচারী ও সেনাবাহিনীতে জিন ও পাখিরাও অন্তর্ভুক্ত ছিল। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। তারা বলেছিলেন, আল্লাহর প্রশংসা যিনি আমাদেরকে তার অনেক মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুলাইমান আলাইহিসসালাম দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন। বলেছিলেন, হে লোক সকল, উড়ন্ত পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সব কিছু দেওয়া হয়েছে। নিশ্চয়ই এটা সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পক্ষীকুলকে। অতঃপর তাদেরকে বিভিন্ন ব্যূহে বিভক্ত করা হয়। যখন তারা পিঁপড়া অধ্যুষিত উপত্যকায় পৌঁছিল, তখন এক পিঁপড়া বলল, হে পিঁপড়ার দল, তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে ফেলবে। তার কথা শুনে সুলাইমান মুচকি হাসলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, আপনি আমাকে সামর্থ্য দিন দাও যেন আমি আপনার এই নিয়ামতের শুকর আদায় করতে পারি যা আপনি আমাকে আমার পিতা মাতাকে দান করেছেন, এবং যেন আমি আপনার পছন্দনীয় সৎকর্ম করতে পারি এবং আমাকে আপনার অনুগ্রহে আপনার সৎপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করুন। সূরা নামল আয়াত 15 থেকে 19। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন সাধারণ বিচক্ষণতা ও প্রজ্ঞার অধিকারী। অনেক সময় বিচক্ষণতার তিনি বাবাকেও ছাড়িয়ে যেতেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এর রকম একটি বিচার কাজের দিকে ইশারা করছেন, যাতে তার রায় ছিল তার বাবার চেয়ে বেশি প্রজ্ঞাপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, তার স্মরণ করো দাউদ ও সুলাইমানের কথা, যখন তারা শস্য ক্ষেতের সম্পর্কে বিচার করছিল, যাতে রাতের বেলায় কোনো কওমের মেষ ঢুকে পড়েছিল।
আর আমি তাকে বিচার কাজ দেখছিলাম। অতঃপর আমি এ বিষয়ের ফয়সালা সুলাইমানকে বুঝিয়ে দিলাম, আর আমি তাদের প্রত্যেককে দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। সূরা আম্বিয়া আয়াত 78 থেকে 79। মুফাসসিরেরা বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা যে ঘটনার দিকে ইশারা করেছেন সেটি হলো, একবার হযরত দাউদের শাসনাধীন এলাকার এক ব্যক্তির ছাগল অন্য ব্যক্তির ক্ষেতে রাতে ঢুকে ফসল নষ্ট করে ফেলে। ছাগল ও ক্ষেতের মালিক দাউদ আলাইহিসসালামের কাছে ফয়সালার জন্য এলে তিনি ফয়সালা করলেন যে ক্ষেতের মালিক ছাগলগুলো ক্ষতিপূরণ হিসেবে নিয়ে নিক। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের ফয়সালায় একমত হলেন না, বরং তিনি ফয়সালা করলেন যে ছাগলগুলো ক্ষেতের মালিককে কিছু দিনের জন্য দেওয়া হোক, সেগুলো দিয়ে উপকৃত হতে থাকবে এবং তার ক্ষেত ছাগলের মালিকের হাতে তুলে দেওয়া হোক, সে ক্ষেতে যত্ন ও শুকনা করে দেখাশোনা করে ক্ষেত ঠিক করুক। যখন ক্ষেত আগের অবস্থায় ফিরে যাবে তখন ক্ষেতের মালিকের ও ছাগলগুলো ছাগলের মালিককে ফিরিয়ে দেওয়া হবে। এই ঘটনায় হজরত দাউদের ফয়সালা ভুল ছিল না, কিন্তু হজরত সুলাইমানের ফয়সালাও ছিল বেশি প্রজ্ঞাপূর্ণ, যেমন আল্লাহ তাআলা বলেছেন। হাদিসে দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের এই রকম আরেকটি ঘটনা বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার দাউদ আলাইহিসসালাম শাসনাধীন অঞ্চলে দুইজন নারী তাদের দুই শিশু সন্তানকে হাতে নিয়ে বের হলো। পথে নেকড়ে বাঘ তাদের উপর আক্রমণ করলো এবং একটি শিশু নিয়ে গেল। এরপর বেঁচে থাকা শিশুটি দুইজন নারী নিজের সন্তান বলে দাবি করতে লাগলো। এক পর্যায়ে তারা বিষয়টি নিয়ে দাউদ আলাইহিসসালামের কাছে উপস্থিত হলো। তিনি তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ নারীর পক্ষে রায় দিলেন। তারা যখন চলে যাচ্ছিল তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের ব্যাপারে কি ফয়সালা করা হয়েছে? তাকে জানানো হলো হজরত দাউদ আলাইহিসসালাম কি ফয়সালা করেছেন। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, একটি ছুরি নিয়ে এসো, আমি এই শিশুটিকে দুই ভাগ করে তাদের মধ্যে বন্টন করে দেই। এ কথা শুনে বয়োজ্যেষ্ঠ নারী নির্বিকার হইল, কিন্তু কনিষ্ঠ নারী বলল, আল্লাহ তাআলা আপনার উপর রহম করুক, এই কাজ করবেন না, আমার অংশ আমি তাকে দিয়ে দিলাম। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই শিশুটি আসলেই তোমার সন্তান। তিনি কনিষ্ঠ নারীর পক্ষে রায় দিয়ে শিশুটি তাকে দিয়ে দিলেন। সহিহ বুখারী, সুনানে আবু দাউদ। জাযাকাল্লাহু খাইর।